বলো না নওজোয়ান, বলো কি করছো বাপ? তোমরা কি করছো, কি শুরু করছো তোমরা? সুখ মিলবে না বাপ, খোদার কসম, গুনাহ সুখ দিবে না। লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কোরআন শরীফের সূরা নূরে 18 নম্বর পারায় স্পষ্ট আছে, আল্লাহ বলে যে সমাজ মোমেনদের, যাদের দ্বারা অশ্লীলতা, বেহায়াপনা, ফাহেশা, নারী পুরুষের অবাধ মেলামেশা, জিনা ব্যভিচারের অবাধ পরিবেশ, চরিত্রহীনতার অবাধ পরিবেশ চালু হয়, খোদার কসম আল্লাহ বলছে আমি তাদেরকে দুনিয়াতেও কঠিন আযাব দেব, আখিরাতেও কঠিন আযাব দেব। লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ফিদ দুনিয়া, ফিদ দুনিয়া মানে দুনিয়া, দুনিয়া যে দুনিয়া এটা বুঝেননি? দুনিয়া শব্দের অর্থ দুনিয়া কদ্দুর বুঝছেননি? অতএব আমার দাদার বয়সীরা তোমার, ওরা হয়তো তোমার আগে কবরে চলে যাবে, তোমার বাবার বয়সী কবরে চলে যাবে, কিন্তু তোমরা 14, 16, 18, 20, 22 বছরের ছেলে, যে পরিমাণ তোমরা যা করছো, তোমাদের আগামী ভবিষ্যৎ তোমরা মুসিবতে ফেলে দিবে। যদি কোনো দিন দেখো তোমার বোনও চরিত্রহীন, তোমার মেয়েও চরিত্রহীন, তোমার স্ত্রীও চরিত্রহীন, তখন বাঁচবা কেমনে বাপ? পরের নারীর কাছ থেকে, পরের মেয়ের কাছ থেকে তুমি যা চাও, তোমার মেয়ের কাছ থেকে যদি ভবিষ্যতে অন্য কেউ এটা চায়, ওই ঘরের বোন থেকে তুমি যা চাচ্ছ হারাম সম্পর্কের মাধ্যমে, তোমার আপন বোন থেকে যদি সেটা কেউ চায়, কথা বলে না, তো তুমি সেটা মেনে নিবে তো? তোমার ইজ্জত এটা মেনে নিবে তো? তোমার আত্মসম্মান এটা মেনে নিবে তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুবককে এই কথাটাই বলছে, নবীজির হাদিস। ওই যুবক জেনা করতে চেয়েছিল, নবীজির কাছে অনুমতি চাইছিল। ইজান লি বিজেনা, বলছি ইয়া রাসূলুল্লাহ আমি জেনার অনুমতি চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে 5টা প্রশ্ন করছে ওই যুবককে। এই কিতাব আমার গাড়িতেও আছে, আরবি কিতাব। ওই যুবককে নবী বললেন, আমি তোমার কাছে জানতে চাই, আফা তুহিব্বুহু লি উম্মিক ওয়া ইবনাতিক ওয়া উখতিক ওয়া আম্মাতিক ওয়া খালাতিক। আমি সংক্ষেপে বললাম। নবীজি বললেন, যুবক তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করুক? যুবক বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, না। তোমার মেয়ের সাথে? না। তোমার বোনের সাথে? না। তোমার ফুফুর সাথে? না। তোমার খালার সাথে? না। আল্লাহ নবী বললেন, ওয়ালান নাসু ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম ওয়া বানাতিহিম ওয়া আখাওয়াতিহিম ওয়া আম্মাতিহিম ওয়া খালাতিহিম। তাহলে যুবক মনে রেখো, কোনো মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক, তার মেয়ের সাথে কেউ জিনা করুক, তার বোনের সাথে কেউ জিনা করুক, তার ফুফুর সাথে কেউ জিনা করুক, তার খালার সাথে জিনা করুক। তুমি যা চাও না অন্যরাও তা চায় না, তাহলে তুমি কিভাবে করবা? ওই যুবক তখন চোখের পানি ফেলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কসম করে tawba করলাম, এমন নাফরমানি আমি আর কোনোদিন করব না। আল্লাহর নবী তখন কাছে টেনে তার বুকে হাত দিয়া ওই যুবকের জন্য নবী তিনটা দোয়া করছে। আজকে কিশোর যুবক, তোমরাও যদি কেউ নিয়ত করো যে হারাম ছবি, হারাম নারী, হারাম দৃশ্য, হারাম বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক করবা না, অশ্লীলতার বেহায়াপনা করবা না, তো আমি ইনশাআল্লাহ এই দোয়া তোমাদের জন্য করব। 30 বছরের নিচে, 30 বছরের নিচে যাদের বয়স, তোমরা হাত তোলো। দেখেন কি পরিমাণ। আয় করিম, আল্লাহ তোমাদেরকে কবুল করেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবকের জন্য তিনটা দোয়া করছেন। আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের গুনাহ মাফ করে দেন, আল্লাহ আমার এই নওজোয়ানদের গুনাহ মাফ করে দেন। ওয়াতাহির কালবাহু, নবীজি ওই যুবকের জন্য দোয়া করছেন, আল্লাহ আপনি তার দিল পবিত্র করে দেন, আয় করিম আপনি আমার এই সন্তানদের দিলও পবিত্র করে দেন। ওয়া হাসসিন ফারজাহু, নবী তৃতীয় দোয়া করছেন, আল্লাহ এই যুবকের লজ্জাস্থানকেও পবিত্র করে দেন। আমি যুবক দোয়া করি, আল্লাহ আমার এই নওজোয়ানদের লজ্জাস্থানকেও পবিত্র রাখেন। আল্লাহ কবুল করেন। আমার ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছেন বান্দা প্রশংসা আমার। চারিদিকের যে কোনো আয়োজন তুমি যেখানেই তাকাবা, আমার কথা যেন তোমার মনে পড়ে যে আমার রব দিয়েছেন। জিদার দেখতা হো তু হি তু, হাজার মে সাজার মে তেরে রঙ্গ বু হে। গাছে দেখো, পাথরে দেখো, যেদিকেই দেখো, আউলিয়া কেরাম বুজুর্গানে দিন বলতেন, আল্লাহ আপনারই রং দেখি, আপনারই ঘ্রাণ শুনি, আপনারই কুদরত দেখি মাওলা। সব কার? আল্লাহ, সব আল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ বলেন আমি শুধু সৃষ্টিকর্তা না, আমি রব। আল্লাহ শুধু সৃষ্টিকর্তা না, রব। রব রব মানে কি? পালনকর্তা। পালনকর্তা মানে কি? তাফসীরের মধ্যে আছে, তাবলীগুশ শাই'i ইলা কামালিহি শাইআন ফাশাইআন, অর্থ হলো কোনো জিনিস অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনে অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে পূর্ণতার শেষ সেকেন্ড পর্যন্ত যিনি ওই সৃষ্টির যাবতীয় 24 ঘন্টা প্রতি মুহূর্তে যখন যা যতটুকু প্রয়োজন সে বলুক বা না বলুক, চাক বা না চাক, জানুক বা না জানুক, দিতে থাকেন দিতে থাকেন, তিনি হইল রব। এখন আমরা এই পৃথিবীতে একসময় ছিলাম না, আমাদেরকে এই পৃথিবীর অস্তিত্বে এই সৃষ্টির জগতে এনেছেন কে? এরপরে মায়ের পেট থেকে যখন আমরা বের হলাম, এরপরে আল্লাহ তাআলা আমাদের লালন পালনের দায়িত্ব নিছেন কোন বছর থেকে? 4 বছর থেকে, 2 বছর বয়স থেকে, কখন থেকে? অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে। অস্তিত্বের কোন দিন থেকে? প্রথম মুহূর্ত থেকে। প্রথম মুহূর্ত থেকে, জন্ম থেকেও না, তারও আগ। মায়ের পেটে দায়িত্ব ছিল কার? মায়ের পেটের আগে বাবার বীর্যে যখন ছিল তখন দায়িত্ব ছিল কার? মায়ের জরায়ুতে পৌঁছাইছেন তখন দায়িত্ব ছিল কার? 9 মাস ধীরে ধীরে নিজের হাতে সৃষ্টি করেছেন তখন দায়িত্ব ছিল কার? মাটির অস্তিত্বের মধ্যে আমরা ছিলাম, মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করেছে, তো মাটির অস্তিত্বে আমাদেরকে সংরক্ষণ করেছেন, তখন দায়িত্ব ছিল কার? হ্যাঁ, আল্লাহর। আল্লাহর। আল্লাহ বলেন, আমি প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তে আমি আল্লাহ লালন করছি, পালন করছি, এজন্য আমি রব। তুমি বান্দা জানো না কখন তোমার কি লাগবে। রোদ, বৃষ্টি, আলো, বাতাস, রাত, দিন, সকাল, দুপুর, ঠান্ডা, গরম, সুস্থতা, স্বাস্থ্য, যৌবন, শিশু, বৃদ্ধ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, আহার, নিদ্রা, সব আমি দিছি, সব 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 সব। অতএব এত কিছুর বিনিময়ে যদি আমি আল্লাহ আমার নামটা তোমার জবানে না শুনি, আমার সেজদাটা যদি আমি না পাই, এর চাইতে বড় অকৃতজ্ঞতা, এর চাইতে বড় সীমা লঙ্ঘন, এর চাইতে বড় গাদ্দারি আর কি হইতে পারে? বলো না বাপ, এর চাইতে বড় গাদ্দারি আর কি হতে পারে? অতএব দয়া করে আমি এই প্রথম অনুরোধ করলাম, আমাদের প্রত্যেকের জবানে কৃতজ্ঞতার এই দুই জিনিস, এক নাম্বার হলো জবানে আলহামদুলিল্লাহ, আর দুই নাম্বার সারা দেহে সেজদা মানে নামাজ। এটা কৃতজ্ঞতার সর্বশ্রেষ্ঠ মাধ্যম।
এক নাম্বার হলো আলহামদুলিল্লাহ। এক নাম্বার কি? জবানে বলা। জবানে আমাদের প্রতি মুহূর্তে বারবার এই জবানে বলা উচিত আলহামদুলিল্লাহ। যখনই আমাদের জীবনের যেই কোনো প্রয়োজন পূরণ হয় তখনই আমাদের বলা উচিত আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রতিবার খাবারের পরে বলা উচিত আলহামদুলিল্লাহ। প্রতিবার ঘুম থেকে জেগে বলা উচিত আলহামদুলিল্লাহ। প্রতিবার বাথরুমের প্রয়োজন সেরে বের হয়ে বলা উচিত আলহামদুলিল্লাহ। অর্থাৎ রবের প্রশংসা, রবের প্রশংসা। আল্লাহ আপনি দিছেন, আপনি দিছেন, আপনি দিছেন, আপনার শুকর, আপনার শুকর, আপনার শুকর। এজন্য দোস্ত, প্রত্যেকটা বাবা ছেলে সবার কাছে অনুরোধ ভাইয়া, আমরা আল্লাহ তাআলার প্রশংসার এই বাক্য বেশি বেশি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? শরীর স্বাস্থ্য কেমন? ঘর পরিবার কেমন? আয় রোজগার কেমন? বাবা মা কেমন? ভাই বোন কেমন? জীবন চলছে কেমন? রাত কাটে কেমন? দিন কাটে কেমন? আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা। এবার আল্লাহ বলেন আর রহমানির রাহিম। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, এই যে গোটা জগৎ, এই বিশাল কায়নাত আমি যে পরিচালনা করি, তোমাদের সকলকে আমি লালন পালন করি, এটা কারো পক্ষ থেকে আমার উপরে কোনো দায়িত্ব না, কারো পক্ষ থেকে আমার উপরে কোনো চাপ না, কেউ আমারে বাধ্য করে নাই, আমারে কেউ দায়িত্ব দেয় নাই, কেউ আমারে জবরদস্তি করার মতো অধিকার নাই। আর রহমানির রাহিম, আমি ভীষণ দয়ালু, আমি সীমাহীন দয়াবান, আমি অপরিসীম করুণাময়। আমার দয়ায়, আমার মায়ায়, আমার রহমতের দরিয়া থেকে আমি তোমাদেরকে লালন করছি। এবার 3 নম্বরে আল্লাহ তাআলা বললেন, বান্দা, এই কথাটা গুরুত্বপূর্ণ। আল্লাহ বলতেছে, বান্দা, আমার ভীষণ দয়া তুমি দেখছ, কেই যে আমি ডাকলেও খাওয়াই, না ডাকলেও খাওয়াই, সেজদা দিলেও খাওয়াই, সেজদা না দিলেও খাওয়াই, ইমান আনলেও খাওয়াই, ইমান না আনলেও খাওয়াই, মুমেন, মুশরিক, মুরতাদ, কাফের, হ্যাঁ, সমস্ত মানুষ, পশু, জন্তু, জানোয়ার, সকলকে আমি আল্লাহ লালন পালন করছি। এটা আমার রহমতের কারণে, এটা আমার রহমতের কারণে। তবে মনে রেখো বান্দা, এইটা মনে কইরা তুমি ভাইব না যে আমি আর কিছুই বলবো না, বরং যেমনে মন চায় খাইবা, ঘুমাইবা, দুনিয়া ভোগ করবা, রং তামাশা করবা, মনের চাহিদা মতো চলবা, আমি কোনো কিছুর হিসাব নেব না। না না, মালিকি ইয়াউমিদ্দিন, আজ দুনিয়ায় আমি রহমতের কারণে যা দিলাম, অচিরেই আখেরাতের দিন আমি তার হিসাব নেব। আমি বাদশাহ, আমি মালিক, আমি রাজা ধীরাজ, আমি জব্বার, আমি কাহ্হার, আমি আজিজ, আমি জুন্তিকাম।
অতএব তুমি এদিক সেদিক যাইও না, এদিক সেদিক যাইও না বান্দা, তুমি আমার কাছে থাকো, আমার হুকুমে থাকো। আজ দুনিয়ায় রহমতের কারণে আমি যা দিলাম, আগামী দিনে আখেরাতে আমি তা হিসাব নেব। এজন্য বন্ধু, একটা নিঃশ্বাস, এক ঢোক পানি, এক লোকমা খাবার, চোখের একটা পলক, খেজুরের একটা দানা, খাবারের একটা অংশ, একটা বুট, একটা সামান্য কিছু জাররা, আল্লাহ তার হিসাবও নেবেন, তার হিসাবও নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত উমরকে 3 দিন ক্ষুধার্ত থাকার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা খেজুর আর এক ঢোক পানি পান করছেন। নবীজি বললেন, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, ওমর আল্লাহর কসম, এই নিয়ামত, এই দুইটা খেজুর আর এক ঢোক পানি, এটাও কিয়ামতের দিন তুমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহর এই নিয়ামতের কি শুকর আদায় করছো। অতএব মালিকি ইয়াউমিদ্দিন। অতএব বন্ধু, আজ আল্লাহ তোমাদের অনেক যুবক, তোমরা ভাবছো কেউ কিছু বলে না, কেউ বাধা দেয় না, আমার মন মতো খাই ঘুমাই, গুনাহ করছি, নাফরমানি করছি, গান বাজাই, বাদ্য বাজাই, নারী দেখি, ছবি দেখি, মোটর সাইকেলে ঘুরি, অসৎ বন্ধুদের আড্ডায় পড়ে থাকি সারাদিন। তুমি মনে করছো কেউ তোমারে কিছু বলে না। না আব্বা, হাত জোড় করে বলি, ওই রব ছাড়বে না। মা ছেড়ে দিছে, বাবা ছেড়ে দিছে, এই সমাজ ছেড়ে দিছে, এই দেশ ছেড়ে দিতে পারে, কিন্তু ওই আসমানওয়ালা মালিক বলছে আমি ছাড়বো না বান্দা, আমার একটা একটা জাররা জাররা নিঃশ্বাসের হিসাবও আমি নেব। অতএব সর্বশেষ কথা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা বলছে, অতএব বান্দা যদি বুঝে থাকো, আজ দুনিয়া আমি দিলাম, আগামী দিনে এই দুনিয়ার হিসাব আমি আখেরাতে নেব। অতএব দুই কথার দ্বারা তোমার দিল থেকে বা তোমার বলা উচিত ইয়াকা না'বুদু, যে আল্লাহ, অতএব যেহেতু আপনি দিছেন সব, আবার আপনি হিসাবও নিবেন সব, কাজেই অন্যদিকে ঘুরে ফিরা লাভ নাই, আমি স্বীকৃতি দিলাম, আমি আপনার গোলামি করব। কার গোলামি? আল্লাহর ইবাদত। তবে ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনার হুকুম মানব, আপনার গোলামি করব, তবে একটা আবদার শুধু মাওলা, আমি একটু সাহায্য প্রার্থনা করি আপনার কাছে, আমি দুর্বল মানুষ, আমারে আপনি সাহায্য করেন, আমারে আল্লাহ আপনি তৌফিক দিয়েন, আমি যেন সেজদা দিতে পারি, আমি যেন গোলামি করতে পারি, আমি যেন গুনাহ ছাড়তে পারি, আমি যেন হালাল পথে চলতে পারি, আমি যেন হারাম বর্জন করতে পারি, এই গুনায় ভরা দুনিয়াতে আমি আপনার রাজি মর্জির উপরে যেন চলতে পারি, আপনার আমারে সাহায্য করবেন। খোদার কসম, হাদিসে আছে, আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা দিল থেকে এই সূরায়ে ফাতিহার এই দোয়া করতে পারে, চাইতে পারে, তো আল্লাহর ওয়াদা আছে, ওয়ালি আবদি মা সাআলা, আল্লাহ ওয়াদা দিছে, আমার বান্দা সূরা ফাতিহার মাধ্যমে যা চাচ্ছে আমি আমার বান্দাকে তাই দিয়ে দেব।
তাই দেব। তুমি যদি বাস্তবিকে আমার সাহায্য চাও তো ইবাদতের জন্য, নামাজের জন্য, সেজদার জন্য, বন্দিগির জন্য, গুনাহ ছাড়বার জন্য, হালাল রোজগারের জন্য আমি তোমারে সাহায্য করব বান্দা। তুমি বলো, তুমি দিল থেকে চাও কিনা, বাস্তবিকে চাও কিনা। বাস্তবিক অর্থে চাইলে, কলব থেকে চাইলে, ইখলাসের সাথে চাইলে আমি আল্লাহ তোমাকে তৌফিক দিয়েই দেব, দিয়েই দেব, দিয়েই দেব। অতএব কিশোর ভাই, যুবক ভাই, শেষ কথা আমার, দোস্ত আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, নষ্ট হইও না বাপ, নষ্ট হইও না। এই পৃথিবী তোমারে মনে রাখবে না রে আব্বা। গুনার পরে আমি শেষ কথা বলি, পাপীকে কোনোদিন মানুষ মানুষ নামে ডাকে না, পাপের নামে ডাকে, পাপের নাম। যে সুদখোর তারে আর মানুষ মানুষ নামে ডাকে না, সুদখোর নামে ডাকে, সুদখোর। মানুষ বলে ঘুষখোরকে মানুষ আর মানুষ বলে না, বলে ঘুষখোর। মদখোরকে মানুষ আর মানুষ বলে না, বলে মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর। এজন্য জুয়ারিকে মানুষ আর মানুষ বলে না, জুয়ারি বলে। জিনাকার ব্যভিচারীকে মানুষ আর মানুষ বলে না, ব্যভিচারী বলে, জেনাকার বলে, লম্পট বলে, চরিত্রহীন বলে। এজন্য পৃথিবীতে একবার যদি কলঙ্কের দাগ লাইগা যায়, মানুষ যদি একবার বলে ফেলে তুমি সুদখোর অথবা হারামখোর, তো এই নাম মুছা বড় কঠিন হবে, বড় কঠিন হতে পারে। 100 বছর পরে, 150 বছর পরে তোমার বংশের নাতিরে মানুষ বলবে, লম্বা কথা কইস না, সরেন থেকে চিনি তোর দাদা সুদখোর আছিল, সর। হতে পারে আজকের পাপ তোমার প্রজন্মের 100 বছর পরের জেনারেশনকেও লজ্জিত করে দিবে। অতএব গুনাহ ছাড়ো আব্বা, নজর হেফাজত করো, আখলাক হেফাজত করো, তোমার জন্য তুমি করো, তোমার ভালো তুমি করো। নাফরমানের নাম থাকে না। কোনো পাপীকে মানুষ শ্রদ্ধার সাথে, মহব্বতের সাথে উচ্চারণ করে না। আমি তো পরিষ্কার বলি, ফেরাউনের নাম এই পৃথিবীর কোনো মানুষ ফেরাউন নামে কোনো কুত্তার নামও রাখে না, কুত্তার নাম। নমরুদ নামে কোনো কুত্তার নামও রাখে না, আবু জাহেল নামে কোনো কুত্তার নামও রাখে না, কুত্তার নাম। কিন্তু আবু বকর নামে কোটি মানুষ আছে, ওমর নামে কোটি মানুষ আছে, ওসমান নামে কোটি মানুষ আছে, আলী নামে কোটি মানুষ আছে, হাসান নামে কোটি মানুষ আছে, হোসাইন নামে কোটি মানুষ আছে। যে মালিককে রাজি করছে, মালিক বলে আমি জমিন ও আসমানে সর্বত্র তোমার নাম উঁচা করে দেব, উঁচা করে দেব। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান আমলের দৌলত দান করেন। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলছে কিয়ামতের দিন প্রত্যেককেই আল্লাহ তাআলার সামনে আসতে হবে নিজ নিজ আমলনামা নিয়ে, একজন একজন করে। ফারদান আই ওয়াহিদান, সামনে আসবে, আল্লাহ তাআলার সামনে আসতে হবে নিজ নিজ আমলনামা হাতে নিয়ে।
একজন একজন করে আল্লাহ তাআলার সামনে মুখোমুখি হইতে হবে, সকলে সকলে। এজন্য খোদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, তিনি নিজের জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আপনি আপনার এই বন্ধুর হিসাব, মানে আমার হিসাব সহজ করে দেন। অথচ তার কোনো গুনাহ নাই, তিনি মাসুম, তিনি নিষ্পাপ। আখেরাতের অগণিত মর্যাদা ওনার হাতে আল্লাহ নির্ধারণ করেছেন, শাফাআত আল্লাহ ওনার জন্য নির্ধারণ করেছেন, হাউজে কাউসার পানি ওনার জন্য নির্ধারণ করেছেন। অগণিত মর্যাদার পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, মাওলা আমার ভয় হয়, আখেরাতকে ভয় হয়, আপনি আমার হিসাব সহজ করে দিন। কোরআনুল কারীমের মধ্যে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনিও আল্লাহর বন্ধু। কোরআন শরীফের সরাসরি আয়াত আছে, তিনি আল্লাহ তাআলাকে বলতেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আল্লাহ যেদিন সকলকে কবর থেকে হাসরের ময়দানে উঠাবেন সেদিন আমাকে আপনি বেইজ্জতি করেন না। ইব্রাহিম নবী বলছেন, লা তুখজিনি, আল্লাহ আমাকে অপমানিত করেন না। নিজের জন্য ভাবছেন একজন নবী খলিল ইব্রাহিম। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ দুনিয়া আখিরাতে উভয় জায়গায় আপনি আমার বন্ধু, কাজেই আমি আপনার কাছে চাই তাওয়াফানি মুসলিমান, আমারে মুসলমানের উপরে আপনার আনুগত্যের উপরে মৃত্যু দিয়েন। একজন নবী তিনি ইউসুফ আলাইহিস সালাম, তিনি বলতেছেন আল্লাহর কাছে, আমি ইসলামের মৃত্যু চাই, আপনার আনুগত্যের উপরে মৃত্যু চাই। ও আলহিকনি বিসসালিহিন, আপনার প্রিয় বান্দাদের সাথে আমারে সঙ্গী বানায় দিয়ে। এজন্য দোস্ত, এটা মূল বিষয়, মূল ফিকির আখেরাত। আর আমরা প্রত্যেকেই একজন একজন আলাদা আলাদা মহান আল্লাহ তাআলার সামনে মুখোমুখি হতে হবে। কাজেই এই জনপ্রিয়তা দিয়ে কিচ্ছু আসবে যাবে না। ফাইযা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াওমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ বলেন, ইসরাফিল যখন ফুঁ দিবে, হাসরের মাঠ যখন কায়েম হবে, তো কোটি কোটি মানুষ একসাথে থাকবে, কিন্তু কেউ কাউকে কোনো বংশের আত্মীয়তার পরিচয় দিবেন। ফালা আনসাবা, নসব মানে বংশ, কেউ কাউকে পরিচয় দিবে না। কোনো মা বলবে না এটা আমার ছেলে, ছেলে বলবে না এটা আমার মা, কোনো বাবা বলবে না এ আমার সন্তান, সন্তান বলবে না ইনি আমার আব্বা, কোনো স্বামী বলবে না এ আমার স্ত্রী, স্ত্রী বলবে না এ আমার স্বামী।
ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে ভালো মন্দ কিছু জিজ্ঞেসও করবে না যে ভাই আপনার কোনো কষ্ট হচ্ছে কিনা, গরম লাগতেছে কিনা, আপনার দাঁড়াইতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, এরকম কোনো কথাও কেউ কাউকে জিজ্ঞেস করবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, আল্লাহ বলছেন প্রত্যেকেই ব্যস্ত থাকবে নিজেকে নিয়ে, শুধুই নিজেকে নিয়ে। এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত গোটা কায়নাতের সমস্ত আম্বিয়া, আতকিয়া, আউলিয়া, আসফিয়া, সাহাবা, মুমিন, কাফের, মুশরিক, সেজদাওয়ালা, সেজদা ছাড়া সকলেই বলবে ইয়া রব্বি নফসি নফসি, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আল্লাহ নিরাপদ রাখেন, নিরাপদ রাখেন আজ হাসরের মাঠ। এই জন্য আমি অনুরোধ করলাম, দোস্ত আমার, ভাই আমার, বন্ধু আমার, শুধু শুধু এই হই হুল্লোড় হাঙ্গামা চিৎকার চেঁচামেচি, একজন বক্তা নিয়ে এই দফা দফি ফালাফালি কিচ্ছু নাই, একটা বেহুদা কাজ ছাড়া আর কিছু না, কিছুই না ভাইয়া। আমারে যদি 1 কোটি মানুষও চেনে, আমার কবরের আযাব মাফ, তো আমি এটা দিয়ে করবো কি? আমি তো ভোটে খারাইছি না। আমারে যদি 10 কোটি মানুষ চিনে, আপনাদের কারো কবর আযাব মাফ, তো আমার জনপ্রিয়তা দিয়ে আমনের কি? চিনে আমারে আমনে লাফান কিনতেন বলে? তাইলে জনপ্রিয়তা দিয়ে আখেরাতের বিবেচনায় পরকালের বিচারে আমার কি ফায়দা, আপনাদের কি ফায়দা? কারো কোনো ফায়দা নেই।